আমি আমার বক্তব্য শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই গেটের সম্মুখে আপনারা যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে সকলে প্যান্ডেলের ভিতরে বসে যান। আপনাদের জন্য জলসার পক্ষ থেকে বসার জন্য সুব্যবস্থা করা হয়েছে, আপনারা এই জলসার প্যান্ডেলের ভিতরে বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। নবী না হলে তৈরি হতো না এ বিশ্ব জাহান, এ কথাও তো পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। খোদ খোদাই প্রকাশ না করতেন, খোদ খোদাই প্রকাশ না করতেন পরওয়ার দিগার জিবরাইল জমে যার দরবার নূর মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার।
জিবরাইল জমে যার দরবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও কুদরত যে আল্লাহ পাকের দয়ায় আমরা দুনিয়াবি সমস্ত শয়তানিক ওয়াসওয়াসা ও দুনিয়াবি সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে আল্লাহ পাক তাবারক তাআলা আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে এই দ্বীনি মজমায় বসার জন্য তৌফিক দান করলেন। সে মহান আল্লাহ তাবারক তাআলার জন্য একটু সকলে মিলে শুকরিয়া আদায় করি। সকলে চিল্লায়া বলুন না আলহামদুলিল্লাহ। সে নবীর সকলে সকলে দরুদ ও সালাম পেশ করি, যে নবীকে সৃষ্টি না করলে কোনো মখলুককে সৃষ্টি করা হতো না, এবং কি আমি আপনি আজকে এই মজমার ভিতরে বসতে পারতাম না। সে নবীর উপরে দরুদ ও সালাম পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই মুহতারাম দোস্ত আজিজ, আল্লাহ পাক তাবারক তাআলা পবিত্র আল কোরআনুল মাজিদের ভিতরে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার হাবিব, আমি আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি, বিশ্বের জগতে পাঠিয়েছি রহমান স্বরূপ। ও আমার বন্ধু আব্বাজি, আমার সোনামানিকেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে আসলেন, দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলেন, একে একে তার বয়স যখন প্রায় চল্লিশ বছর পূর্ণ হয়ে গেলেন, আল্লাহ পাক তাবারক তাআলা সঙ্গে সঙ্গে তার উপর ওহী নাজিল করলেন, তাকে নবুয়ত দান করলেন। দান করার নবুয়ত পাওয়ার পরে পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে ইসলামকে প্রচার প্রসার করতে শুরু করলেন। আমার ভাইজান বন্ধু, এই ইসলামকে প্রচার প্রসার করতে গিয়ে তিনি এতটুকু মেহনত করেছেন, এত কষ্ট করেছেন, মানুষের কাছে কত বেইজ্জতি হয়েছেন। শুধু তাই নয়, এই ইসলামকে দুনিয়ার বুকে, বিশ্বের বুকে জাগিয়ে রাখার জন্য তিনি মানুষের কাছে খুব বেশি অসম্মানিত হয়েছেন। শুধু তাই নয়, এই ইসলামকে প্রচার প্রসার করতে গিয়ে তাকে তার নিজের জন্মভূমিকেও ছেড়ে দিতে হয়েছেন। ও বন্ধু, এবারে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তিনি তার জন্মভূমি কিভাবে ছাড়লেন, আমি তার কিছু বর্ণনা আপনাদের সম্মুখে তুলে ধরব। আব্বাজি আমার সোনা মালিকেরা, দিলের কানটা লাগাইয়া দিবেন রে বন্ধু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবী রহমাতাল লিল আলামিন নবুয়ত পেলেন। আমার ভাইজান বন্ধু, নবুয়ত পাওয়ার পরে পরে মক্কা মুআজ্জামার ভিতরে তেরোটি বছর এক নাগাড়ে মক্কা মুআজ্জামার ভিতরে ইসলামের দাওয়াত দিয়েছেন, কলেমার দাওয়াত দিয়েছেন। ও ভাইজান রে, ও বাপজি আমার সোনা মানিকেরা, আব্বা জানের বৈশিষ্ট্য আমার আব্বা জানেরা এবার একটু দিলের কানটা লাগাইয়া দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার জমিনের ভিতরে কালেমার দাওয়াতকে দিলেন, মানুষকে গুমরাহি থেকে ভালাইয়ের পথে ডাকলেন রে বন্ধু। এবার কাফের শয়তানেরা তার উপরে বা এমন একটি ষড়যন্ত্র করলেন, তাকে দুনিয়া থেকে কতল করে ফেলবে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিন তার ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, ও আমার হাবিব গো, আপনি এবং আপনার সাহাবা ইকরামদেরকে সঙ্গে নিয়ে লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে হিজরত করে মক্কা থেকে মদিনার বুকে চলে যান। ও সম্মানিত বাপজি আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার ফেরেশতা তার সাহাবা ইকরামদেরকে বলে দিলেন, হে সাহাবারা রে, তোমরা শোনো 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 শোনো, তোমরা একে একে গোপনে গোপনে হিজরত করে লুকিয়ে লুকিয়ে মক্কা থেকে মদিনার বুকে চলে যাও। এবার সমস্ত সাহাবা যখন লুকিয়ে লুকিয়ে গোপনে গোপনে হিজরত করে মক্কা থেকে মদিনার বুকে চলে গেলেন, আব্বাজি আমার সোনা মানিকেরা, এবার মক্কা মুআজ্জামার ভিতরে এমন কয়েকজন মানুষ ছিলেন রে বাবা, ও বন্ধু, এমন কয়েকজন মানুষ ছিলেন আব্বাজি আমার গো, মক্কার জমিনে এমন কয়েকজন মানুষ ছিলেন যারা চলতে পারে না, চোখে দেখতে পারে না, কথা বলতে পারে না। ও ভাইজান বন্ধু, এক কথায় যারা চলাফেরা করতে পারে না। এবং বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কয়েকজন মানুষ মক্কার মুআজ্জামার ভিতরে ছিলেন। আব্বাজি আমার সোনা মানিকেরা, দিলের কানটা লাগাইয়া দিবেন রে বন্ধু, এদিক ওদিকে কোনো দিকে তাকাবেন না, ডাইরেক্টলি মঞ্চের দিকে লক্ষ্য করে তাকিয়ে থাকবেন। আব্বাজি আমার সোনা মানিকেরা, এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি আবু বকর হিজরত করে তাহলে মক্কা থেকে মদিনার বুকে চলে যাই। এই কথাটি শোনার লগে লগে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, হে আবু বকর শোনো শোনো, ও আবু বকর গো, আমি নবী, তুমি আবু বকরের সঙ্গে হিজরত করার জন্য ইরাদা করেছি। এই কথাটি শোনার লগে লগে আবু বকর খুব খুশি হয়ে গিয়েছিলেন, আনন্দে আনন্দিত হয়ে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গে তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বাড়ির ভিতরে যাওয়ার পর দুইখানা উট, আব্বাজি আমার কয়খানা?
কথা কন কয়খানা? মাত্র দুইখানা উট, যেন দুইজনে দুই উটের পিঠে চড়ে মক্কা থেকে মদিনার বুকে যেতে পারে। আর একজন মানুষকে তিনি রেডি করে রাখলেন, এই কারণ এই মানুষটা এই জন্য রেডি করছেন যে মক্কা থেকে মদিনার রাস্তাকে দেখিয়ে দিবে। আব্বাজি আমার সোনা মালিকেরা, ও ভাইজান রে, এবারে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন হিজরত করার সময় এসে গেলেন রে বন্ধু, ও ভাইজান রে, ও আমার যুবক বন্ধুরা, এবার একটু দিলের কানটা লাগাইয়া দিবেন। এবারে ভাইজান বিশ্ব নবীর বাড়িতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বসে আসেন। এবার ভাইজান বন্ধু, এবার রাহমাতাল লিল আলামিনের যখন হিজরত করার সময় হয়ে গেলেন, এবার রাহমাতাল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, হে আলী গো, ও আলী, তুমি আমার বিছানার ভিতরে আমার চাদরটা নিয়ে শুয়ে যাও। তাই তো কবি গজলের ভিতরে বলেন, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় তুমি শুয়ে যাও। আজ নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছেন সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভে হতে, আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার গর্ভে হতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার বানায়া সংসার, হিজরত করিয়া চলেন মদিনায়। আব্বাজি আমার সোনা মালিকেরা রে, ও বন্ধু কান্নাই জানলে এবার একটু দিলের কান্তি লাগাইয়া দিবেন। এবারে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানার ভিতরে তার চাদরটি নিয়ে শুইয়ে দিলেন। এবার সঙ্গে সঙ্গে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন যখন আবু বকরের বাড়ির দিকে রওনা হবে, আবু বকরের সঙ্গে মক্কা থেকে মদিনার দিকে হিজরত করে চলে যাবেন। এই সময়ের ভিতরে ঘরের গেটের সামনে আসার লাগে লাগে গো বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দেখতে পেলেন কাফের শয়তানেরা তার ঘরকে ঘেরাও করে ফেলেছে।
এবারে ভাইজান বন্ধু, আল্লাহ পাক তাবারক তাআলা সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, হে আমার হাবিব, আপনি কোনো চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনি শুধু আপনার হাতের ভিতরে এক মুঠো বালা নিয়ে আমার পবিত্র আল কোরআনুল মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করে কাফের শয়তানেদের চোখের ভিতরে ছুঁড়ে মারুন। সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতের ভিতরে এক মুঠো বালা নিলেন, নেওয়ার সঙ্গে সঙ্গে সূরা ইয়াসিন থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন, ফাআউশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটি তেলাওয়াত করে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের শয়তানেদের চোখের ভিতরে বালাকে ফিরে ছুঁড়ে মারলেন রে বন্ধু। সঙ্গে সঙ্গে কাফের শয়তানেদের চোখের ভিতরে পর্দা পড়ে গেলেন। কাফের শয়তানেরা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন না। ও ভাইজান বন্ধু, এবারে একটু দিলের কানটা লাগাইয়া দিবেন আব্বাজি আমার সোনা মানিকেরা। ও ভাইজান রে, ও ভাইজান, এবারে বিশ্বনবী রহমাতাল লিল আলামিন ওই সময়ের ভিতরে কাফের শয়তানেদের চোখে ফাঁকি দিয়ে আবু বকরের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আবু বকরের বাড়ির ভিতরে পৌঁছে গেলেন। আবু বকরকে ডাক দিলেন, হে আবু বকর গো, ও আবু বকর, বাড়িতে আসো নাকি, আসো নাকি? সঙ্গে সঙ্গে আবু বকর ডাক দিয়া বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘরের ভিতরে প্রবেশ করুন, আপনি ঘরের ভিতরে প্রবেশ করুন। এবার বিশ্বনবী রহমাতাল লিল আলামিন তিনি আবু বকরের ঘরের ভিতরে প্রবেশ করলেন। করার সঙ্গে সঙ্গে তাকে বললেন, হে আবু বকর, তুমি কি ঘুমাওনি? এবার আবু বকর বললেন, নবী গো, আপনি যেদিন থেকে বলেছেন আপনি নবী, আমি আবু বকরের সঙ্গে হিজরত করে মক্কা থেকে মদিনার বুকে চলে যাব, সেদিন থেকে আমি আবু বকর বিছানার ভিতরে পিঠটা লাগাই নাই। দেখুন তারা নবীকে কত ভালোবেসেছেন। আমরা আশিক বেনে কে বুঝবে নবীর কষ্ট? তাই কবি গজলের ভিতরে বলেন, রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবেন দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবেন মায়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবি রাসূল। সেই নবীজির আদর্শ না মানিলে থাকবে না ঈমান। উম্মত বিনে কে বুঝিবেন দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবেন মায়ার নবীর শান। তো যাই হোক, আমি আপনাদের সম্মুখে যে কিছুক্ষণ বক্তব্য রাখলাম, এর ভিতরে যদি কোনো রকম ভুল বেয়াদবি হয়ে থাকে আপনারা আমাকে সন্তান হিসাবে মাফ করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আসলে পবিত্র কুরআন ও হাদিস শরীফের আলোচনা যখন শুরু হয় সেগুলো শুনতে ইচ্ছে করে, কিন্তু সবকিছু সময় সাপেক্ষ। সময় বড় নির্মম জিনিস, সেটাকে মেনশন করে চলতে হয়। আমাদের এই মাদ্রাসার ছাত্র আপনাদের সামনে যতটুকু আলোচনা করেছেন এতে অত্যন্ত খুশি হয়ে আমাদের এই দক্ষিণ মশালডাঙ্গার এক আল্লাহর বান্দা মোহাম্মদ আব্দুল বারেক মন্ডল, তিনি তাকে একশো টাকা পুরস্কার পুরস্কৃত করলেন এবং আরো একজন আল্লাহর বান্দা আব্দুল মোতালেব মন্ডল, তিনি অত্যন্ত খুশি হয়ে তাকে তিনিও একশো টাকা পুরস্কারে পুরস্কৃত করলেন। আপনাদের সকলের কাছে একটাই।